প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পুরুষ পেঁপে গাছ নিয়ে আর কি। পেঁপে দুই ধরনের হয়ে থাকে, একটা স্ত্রী আর একটা হচ্ছে পুরুষ। তো পুরুষ গাছটা আপনারা কিভাবে চিনবেন সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। পুরুষ পেঁপে গাছ চেনার উপায় হচ্ছে এই গাছের ফুলগুলো হবে লম্বা, অর্থাৎ তার লতার মতো ফুলগুলো দেখবেন লম্বা হবে। সেটা দেখে বুঝতে পারবেন যেটা আসলেই পুরুষ পেঁপে গাছ। তাহলে সেক্ষেত্রে আপনার যে কাজটা করবেন বেশি ফলনের জন্য, কারণ পুরুষ গাছে পেঁপে আসবে কিন্তু কম, ছাঁটাই করে দিতে হবে। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন, এই দেখেন, এই হচ্ছে পুরুষ পেঁপের ফুলের কোয়ালিটি। এই যে দেখেন, এটা হচ্ছে পুরুষ পেঁপে গাছ। এটাতে যে এই ফুলগুলো হবে লম্বা এরকম। তো এটা আপনারা এই বরাবর কেটে দেবেন, মাজা বরাবর কেটে দেবেন, তাহলে দেখবেন কুশি হবে প্রচুর পরিমাণে। আর কুশি হওয়ার কারণে পেঁপেটা বেশি আসবে আর কি, পাঁচ সাতটা কুশি হবে মিনিমাম। তো এটা হচ্ছে আবার স্ত্রী, এর মাঝে মাঝে কিছু কিছু পুরুষ পেঁপে গাছ রয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা স্ত্রী। সাধারণত টপলেডিতে পুরুষ গাছ খুব কমই হয়, শতকরা এক থেকে দুইটা হতে পারে। তো এই কাজটা আপনারা করবেন গাছের ফুলের কোয়ালিটি দেখে। ফুল যদি লম্বা আকার হয়, ফলে পরিণত না হয়, তাহলে বুঝতে হবে এটা পুরুষ, তাহলে সেই গাছটা কাটাই করে ছাঁটাই করে দিতে হবে। দেখেন এগুলো স্ত্রী, এটা ছাঁটাই করে দিবেন। কোথায় আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গায় আর কি, মাজা বরাবর এই জায়গায় অ্যাঙ্গেল করে কেটে দেবেন। দেখবেন এখান থেকে কুশি হবে, এখান থেকে কুশি হবে, আর এই কুশি কুশি পেঁপে আসবে। তো এই কাজটা করবেন অবশ্যই বিকালবেলা, পড়ন্ত বিকালে এই কাজটা করবেন, যাতে গাছ কোনো ধরনের আঁচ না পায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।